এত শখ করে একটা বটি যখন কিনিয়ে আনিয়ে দিয়েছে তখন সেটা দিয়ে তো কাজ করতেই হইবে, তাই না বলেন তো? চলেন দেখে আসি বটিটা দিয়ে কি কি করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা অনেক বেশি ভালো আছি। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে যদি একটু ঝাল ঝাল কিছু মাখামাখি খাওয়া হয় তাহলে কিন্তু অনেক বেশি মজাই হয়, তাই না বলেন? তো আজকে চলে আসলাম আমার এই যে নতুন বটিটা একটু কাটাকাটি করি। তো একটা শান্তিই লাগতেছে যে ডাইনিং টেবিলেও নিয়ে এসে কাটাকাটি করা যায়, খুবই ভালো লাগে আমার কাছে। আসলে বসে বসে কাটাকাটি করাটা এত কষ্টের একটা কাজ যা বলার বাইরে। আর ছুরি দিয়ে আমি তো কাটতেই পারি না, সেদিনও একটা বড় ছুরি কিনে এনে দিয়েছে আমাকে, কিন্তু তাও আমি সেভাবে কাটতে পারি না। তারপরে তো এই যে এই ব্যবস্থা, তো এখন আলহামদুলিল্লাহ শান্তি পাচ্ছি কাজ করে। তো তারপরে এই যে চলেন আজকে একটা কি বলে জাম্বুরা মাখা খাই। এটাকে তো অনেক দেশে অনেক রকমের নাম বলে, কিন্তু আসলে কিন্তু জাম্বুরাই বলে এটাকে আসলে। তো যাই হোক, তারপর এটাকে কেটে নিচ্ছি। তারপরে এই জাম্বুরাটা আসলে এত বেশি মিষ্টি ছিল মাখাইয়ে খাওয়ার মতো না আর কি। তারপরে এখন ওই যে আমার মানে মন চাচ্ছে একটু ঝাল ঝাল করে খাই, তো তারপরে এখন কী আর করা, তারপরে এই যে দুইজনে মিলে সিলিয়ে নিচ্ছি যে না এটাকে আজকে মাখাইয়েই খাবো। আর এইদিকে তো আমার ছেলে একদম রেডি হয়ে আছে কখন এটা খাবে, মানে সে আবার এই মাখামাখি খুব পছন্দ করে এগুলো। তারপরে এই যে দুইজনে মিলে সব সুন্দর করে সারিয়ে নিচ্ছি। আর এত বেশি মিষ্টি ছিল যার কারণে এই যে তেঁতুল নিতে হয়েছে ভাই। তারপরে এই যে চিনি, লবণ, শুকনো মরিচ, তারপর শুকনো মরিচটা কিন্তু একটু পুড়ে নিছি, তেলে টালা না, পুরা আর কি। তারপরে এই যে তেঁতুল, তেঁতুলটা কিন্তু নিছি কারণ একদম মিষ্টি ছিল জাম্বুরাটা, একদম মিষ্টি, এত মিষ্টি আবার কেমনে মাখায়, সেই জন্য তেঁতুল নিয়ে নিছি। তেঁতুল নেওয়ার জন্য এত বেশি মজা হয়েছিল, আল্লাহ আমি ভয়েস ওভার দিতে পারতেছি না, আমার মুখে এখন পানি চলে আসতেছে। তো যাই হোক, তারপরে এই মরিচ তো আর আমি মাখবো না ভাই। তারপরে এই যে আমার জামাই চলে আসছে, সে আবার সুন্দর করে এগুলো করতেছে। সে আবার ভর্তা বলেন, তারপরে এরকম কোনো ইসের মাখা বলেন, এগুলো সে সুন্দর পারে আর কি। তো তারপরে এই যে তেঁতুল, মরিচ, লবণ সব কিছু সুন্দর করে মেখে নিচ্ছে। তারপরে এই যে সরিষার তেল দিয়ে দিচ্ছে। তারপর সে আবার একটু সরিষার তেল দিতে কিপটামি করে, তার নাকি গলায় চুলকায় সরিষার তেল বেশি খাইলে, কিন্তু আমার কাছে আবার সরিষার তেল না দিলে ভালো লাগে না। তারপরে এই যে সুন্দর করে এইগুলো কী বলে জাম্বুরাগুলো দিয়ে দিচ্ছে, মানে এত বেশি মজা ছিল। তারপরে আমরা ওই দিন আসলে একটা নিয়ে আসছি, বলছি কেমন না কেমন হয়, এত ভালো লাগে আর মজা লাগে জানলে আরও নিয়ে আসতাম। তো তারপর আবারও আনা হয়েছে, কারণ এত বেশি মজা হয়েছিল ওই দিনের মাখাটা। তারপরে এই যে দেখেন সুন্দর করে মাখছে, বললাম না সরিষার তেল কেমনে দেয় কিপটেম করে দেখেন একটু সবাই। তারপরে এই যে তারপর মাখামাখি একদম শেষ পর্যায়ে, কিন্তু এত বেশি মজা কেমনে লাগছে আমি জানি না। আর তবে জাম্বুরাটা অনেক বেশি মিষ্টি ছিল, আর অনেক জাম্বুরা দেখা যায় তিতা থাকে, তো সেরকম না, সেই জন্যই আসলে অনেক বেশি মজা লাগছে। তো আমরা বাসায় আসলে যতটুকু টাইম থাকি এরকম এটা ওটা মাখাই খাই, বানাই খাই, মানে সব কিছু আর কি এটি করে মানে ভালোই লাগে নিজেদের মধ্যে আসলে টাইম স্পেন্ড করতে। তারপর এই যে দেখেন কত সুন্দর লুকিংটা আসছে, লাস্টে কিন্তু আমি আবার দিছি সরিষার তেল। তারপর এই যে খাওয়ার পালা, এখন আমি তো বসে বসে কখন খাবো কখন খাবো, হাত কিসের চামচ কিসের কি, আমি তো একদম হাতে করে নিয়ে যেভাবে ভাত খাই সেইভাবে খেতে বসছি। মানে আমার তার তর্স হয়েছিল না, যেহেতু আমি যদিও কিন্তু আমি অত টক পছন্দ করি না, কিন্তু এটা দেখলে আর সহ্য করার মতো না, বুঝছেন। তারপরে এই যে দেখেন একদম হাত দিয়ে মানে ভাতের মতো করে খাচ্ছিলাম। তারপর তো আমার ছেলের সাথে কারাকারি লাগছে এমন একটা অবস্থা হয়েছে। তো সব মিলে অনেক বেশি মজাই লাগছিল।